পনেরোশোর মধ্যে রেডিমেড একটা সুন্দর থ্রি পিস, আমি একটু অবাক হয়েছি। এছাড়াও ভিডিও দেখে আসলে যতটা পারবেন ডিসকাউন্ট করে দিয়েন।
ডিসকাউন্ট করে দেবো ভাই, আপনার ভিডিও দেখে আসলে যতটা পারি ডিসকাউন্ট করে দেবো।
জি
এই যে এগুলো দেখেন, এগুলো অনলাইন, সব অনলাইন ভাইরাল ড্রেস গুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন।
ওকে, এটা থ্রি পিস।
জি
ঘেরটা মোটামুটি যদি ধরেন তাহলে বুঝতে পারবেন। এই যে জি, প্রাইস হিসাবে বেস্ট একটা কালেকশন কিন্তু।
এই যে ভাইয়া ওড়নাটা দেখেন, আমি ওড়নাটা সাইডে দিয়ে দিচ্ছি। এই বেস্ট বেস্ট কালেকশন গুলো আপনি পেয়ে যাবেন আমার কাছে।
এই প্রাইসে এরকম প্রোডাক্ট পাওয়া কিন্তু আসলেই ভাগ্যের বিষয়। তো পায়জামাটা এই যে কাজ করা সুন্দর, জামাটাও সুন্দর। এটা টু পিস, এটা আমি এর আগে কোথাও দেখিনি সত্যি।
এই যে জামাটা অনেক সুন্দর। জি ভাই এটা টু পিস। এই যে এটা ওপেন বাটন, আপনার এটা প্যান্ট, এটা হাতা, আর ওইটা হচ্ছে প্যান্ট ভাইয়া।
উপরেরটা অনেক সুন্দর, আর এই যে নিচের প্যান্ট, জি এটা কিন্তু আনকমন, এটাও আমি কোথাও দেখিনি, এত সুন্দর একটা ড্রেস।
জি প্যান্ট সিকোয়েন্সের কাজ করা আছে।
জি কোয়ালিটি সুন্দর, ফিনিশিং দেখলেই বোঝা যায় অনেক সুন্দর।
হ্যাঁ ফিনিশিং দেখলে বুঝতে পারবে, অনেক সফট।
ওকে, আর সফট আছে। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মেয়েদের one piece, two piece, three piece, যেগুলো আসলেই অনেক ভালো কোয়ালিটির এবং প্রাইসটাও রিজনেবল। আর এস ফ্যাশন, এটা রাজশাহীর মালোপাড়ায় অবস্থিত। রাজশাহী মালোপাড়া গোল্ডেন টাইম রেস্টুরেন্টের অপোজিটে অবস্থিত আর এস ফ্যাশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রচুর প্রোডাক্ট আছে, কিছু দেখাবো এবং প্রাইজের আইডিয়া দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমাদের ভিউয়ার্স ভালো আছে। এবং আপনার কাছে যে বিশাল পরিমাণে থ্রি পিস এবং টু পিসের কালেকশন, এগুলো দেখে তো আমাদের আপুরা আরো খুশি থাকবে।
জি
এছাড়াও আপনার কাছে আরো কি কি পাওয়া যায় অন্যান্য?
আমার কাছে থ্রি পিস, টপস, গারারা, সারারা, মানে মেয়েদের যাবতীয় আইটেম পাওয়া যায়।
প্রচুর কালেকশন, মেয়েদের সব এ টু জেড সব পাওয়া যাবে, প্রচুর কালেকশন।
জি ভাইয়া এ টু জেড সব পাওয়া যাবে।
আমরা আজকে বিশেষ করে টু পিস আর থ্রি পিস দেখবো।
জি ভাইয়া,
আপনার এখানে তো ফিক্সড প্রাইস না, দামাদামি চলে?
জি ভাইয়া দামাদামি চলে।
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি গুলো আমাদের কাছে পাবেন আশা করি।
আচ্ছা, ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট করা যাবে না?
অবশ্যই ডিসকাউন্ট হবে আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা, যা দাম আজকে বলবেন এগুলো থেকে ডিসকাউন্ট করে দিবেন।
জি জি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, অনেক থ্রি পিস আছে, আসলে এতগুলো তো ভিডিওতে দেখলে ভিডিও বড় হয়ে যায়, আমরা হালকা পাতলা কিছু দেখি।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা দেখান তাহলে।
শিওর। এটা হচ্ছে আরং কটন থ্রি পিস ভাইয়া।
আচ্ছা ওকে, থ্রি পিস Aarong cotton.
জি
Okay, price কেমন এটার?
এটা আছে আপনার ষোলোশো পঞ্চাশ, আপনার ভিডিও দেখে আসলে কিছু কম করা যাবে।
আচ্ছা, এটা ফুল রেডি না?
জি ভাইয়া ফুল রেডি।
আজকে আমরা যেগুলো দেখাচ্ছি সব ফুল রেডি। আচ্ছা, কিচ্ছু করতে হবে না।
জি সব ফুল রেডি পাবেন, না কিছু করা লাগবে না। আপনার বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, একটা ডিজাইনের আবার সাইজ কালারও দেওয়া যাবে।
হ্যাঁ কালারও দেওয়া যাবে, সাইজও দেওয়া যাবে।
ওকে, সুন্দর সুন্দর, তাহলে ভালোই তো। একটা বানানোর যে খরচ থাকে সেটা আর লাগবে না, রেডিমেড পাওয়া যাচ্ছে।
না না ওইটাতে আপনার ওই কাপড়ের মানে দামে বানানোর ইয়েতে আপনি থ্রি পিস পেয়ে যাবেন। এই যে এটা কালার ভাইয়া।
ওকে, এটারই কালার না, সুন্দর।
জি এটারই কালার।
এটা একটু যাদের ফ্রি সাইজ দরকার।
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ। এটার বডি আছে আপনার ফর্টি টু বডি।
ওকে, সেম প্রাইস।
এটা ওড়না সেম প্রাইস ভাই এগুলো।
ওকে, সুন্দর। তারপর প্রচুর প্রোডাক্ট আসলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে আপনার আরং কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
সুন্দর কিন্তু এটা।
জি অনেক সুন্দর।
এবং এগুলো হ্যাঁ এগুলোর অনেক রেটও অনেক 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 কম।
আনকমন। জি, এগুলো সব জায়গায় পাওয়াও যায় না, অনলাইনে দেখা যায় মাঝে মাঝে।
জি জি হ্যাঁ, এগুলো সব অনলাইনে ভাইরাল ড্রেস গুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা অনলাইন থেকে নিতে ভয় পাচ্ছে ভিডিও দেখে আপনার শপে চলে আসবে। সো ভিউয়ার, শপের অ্যাড্রেস ঠিকানা আমরা বলে দিচ্ছি এখনই, আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমরা বলে দিব অ্যাড্রেস।
জি,
এটার প্রাইস কত পড়বে এখন যেটা দেখলাম?
এটার আপনার এটা আসবে পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো। এটা একটু সফট লাগছে, একটু অন্যরকম লাগছে, বিশেষ করে এই যে পায়জামাটা অনেক সুন্দর।
হ্যাঁ, কটনটা অনেক, ফেব্রিকটা অনেক উন্নত কোয়ালিটির।
এটা কি প্লাজো টাইপের?
না, এগুলো প্যান কার্ড ভাইয়া, যা দেখাচ্ছি এগুলো সব প্যান কার্ড।
ওকে ওকে, সুন্দর, এই যে ডিজাইন করা আছে। পনেরোশোর মধ্যে রেডিমেড একটা সুন্দর থ্রি পিস, আমি একটু অবাক হয়েছি। এছাড়াও ভিডিও দেখে আসলে যতটা পারবেন ডিসকাউন্ট করে দিয়েন।
ডিসকাউন্ট করে দেবো ভাইয়া, আপনার ভিডিও দেখে আসলে যতটা পারি ডিসকাউন্ট করে দেবো।
জি
এই যে এগুলো দেখেন, এগুলো অনলাইন, সব অনলাইন ভাইরাল ড্রেস গুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন।
ওকে, এটাও থ্রি পিস।
জি, এগুলো থ্রি পিস।
এটাকে কি থ্রি পিস বলে?
এটা আপনার নাইরা কাট বলছে।
ওকে, নাইরা কাট। ওকে
এই যেগুলো সব অনলাইনে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, সুন্দর,
ওড়নাটা হবে আড়াই গজ প্লাস।
আড়াই গজ প্লাস, সুন্দর।
এটা প্যান কাট পায়জামা,
ওকে, কাপড় কোয়ালিটি আসলেই ভালো। তাহলে এটার প্রাইস কত?
কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার, এটাও আসবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
জি, এবার অনলাইন অর্গানজা থ্রি পিস দেখাবো ভাইয়া।
না, প্রাইসগুলো আসলে কম, আমি একটু অবাক হয়ে যাচ্ছি।
এই যে ভাইয়া, এটা অনলাইন অর্গানজা থ্রি পিস বলছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, কোয়ালিটি সুন্দর, ফিনিশিং দেখলেই বোঝা যায় অনেক সুন্দর।
হ্যাঁ, ফিনিশিং দেখলে বুঝতে পারবে, অনেক সফট।
ওকে, আর সফট আছে। যেগুলো কপি সেগুলো কিন্তু করকরা হয়, হাতে বাঁধে এবং
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্টটাও দেখেন অনেক সুন্দর সফট এবং হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
জি
ওড়নাটা দেখেন ভাইয়া।
আচ্ছা, কালার হবে তো না?
জি ভাইয়া, এটার কালার হবে, এটার হচ্ছে দুইটা কালার হবে।
ওকে, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হবে বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাটা প্রায় অনেক সুন্দর এবং আড়াই গজ প্লাস আছে।
বাইশশো পঞ্চাশ। জি, বিশাল বড়।
ওড়নাটাও দেখতে পারেন, অনেক সুন্দর ওড়নাটা।
ওকে, কালার তো আছে তাই না?
হ্যাঁ, কালার এটার হবে ব্ল্যাক কালার।
ওকে, ব্ল্যাক তো অনেক সুন্দর।
হুম,
ওকে, ঠিক আছে। সর্বনিম্ন কত টাকা থ্রি পিস আছে বর্তমানে?
আমার সর্বনিম্ন বারোশো থেকে আপনার পঁয়ত্রিশশো পর্যন্ত আপনার হচ্ছে থ্রি পিস কালেকশন আছে ইন্ডিয়ান গুলো।
আচ্ছা আচ্ছা, আর টু পিস গুলো?
টু পিস আমার পাঁচশো থেকে শুরু করে একদম হচ্ছে পঁচিশশো টাকা পর্যন্ত আমার হচ্ছে টু পিস কালেকশন গুলো আছে।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে দেখবো অবশ্যই।
এগুলো দেখেন হাতের হাতের কাজটা দেখেন ভাইয়া, অনেক সুন্দর এবং আপনার সুতার এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, আসলেই কাপড়গুলো সফট।
কালার দেয়া যাবে ভাইয়া, পাঁচটা কালার হবে এটার।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার এটা চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা। ওকে, সুন্দর।
জি,
তারপর
এবার আমি দেখাবো ভাই অনলাইন ভাইরাল গারারা। আপনার অনলাইনে এগুলো তাদের সেল প্রাইস আপনার সতেরোশো টাকা করে।
ওকে,
আপনি আমার আপনার ভিডিও দেখে যে আসবে আমি তাদের জন্য অনেক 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 ডিসকাউন্ট করে দিব।
জি, এটা কিন্তু অনেক সুন্দর,
দেখেন কালারটা অনেক সুন্দর।
মাল্টি কালার,
হুম, কালারটা অনেক সুন্দর।
সফট আছে কাপড়টা সুন্দর।
জি, এটা গারারা ভাইয়া।
তাহলে এটার থ্রি পিস তো না, এটার প্রাইস কত পড়বে?
জি ভাইয়া, এটার আপনার হচ্ছে চোদ্দশো টাকা পড়বে। দেখেন গারারার প্লাজোটা প্যান্টটা দেখেন অনেক সুন্দর।
চোদ্দশো। জি, অবশ্যই একটু ডিসকাউন্ট করে দিন। হ্যাঁ, এটা তো প্যান্ট অনেক সুন্দর, ভালোই লাগছে।
জি, আপনার ভিডিও দেখে যে আসবে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দিব। এই যে ওড়নাটা দেখেন ভাইয়া, জামার থেকে পায়জামা থেকে ওড়নাটা আরো বেশি সুন্দর।
দেখেন, এবং আড়াই গজ প্লাস আছে ওড়না। দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর।
জি আসলে সুন্দর, ফুল কাজ করা।
এবার আমি ভাইয়া কিছু গোল্ড টু পিস কালেকশন দেখাবো,
জি অবশ্যই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরো কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমরা যতটুকু পারি দেখাবো।
কালার কম্বিনেশনের মধ্যে এগুলো।
এছাড়াও শপে আসবেন, আরো অনেক প্রোডাক্ট আছে।
এই যে এই যে ভাইয়া দেখেন কত সুন্দর পার্টি, বেবি পিঙ্ক কালার,
বাহ, পার্টি টাইপের ড্রেসটা, সিম্পলের মধ্যে যারা পার্টি ড্রেস চাচ্ছে।
সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস।
জি, এবং আমার মনে হয় কম বাজেটের ভালো একটা পার্টি ড্রেস হয়ে যাবে।
কালার কম্বিনেশন দুইটা হবে। জি ভাই, এগুলো সবগুলোর ওড়না নামাজি এবং হিজাবি ওড়না সবগুলো।
আচ্ছা, বাহ, ওড়নাটা তো অনেক সফট, সুন্দর।
এটার কালার হবে দুইটা, অনেক সফট এবং অনেক লম্বাতে অনেক বড় আছে।
ওকে, টু পিস তাই না?
জি ভাই, এগুলো টু পিস গোল্ড, হ্যাঁ এগুলো গাউন বলছে, টু পিস গাউন গুলো।
ওড়না আর জামা।
এই যে এটা দেখেন, হ্যাঁ সেটাও পাবেন আমার কাছে, টাইস বা প্যান্ট পাবেন।
এগুলোর সাথে যদি কেউ হচ্ছে প্যান্ট পায়জামা নিতে চায়, যে আপনার কাছেই আছে, আপনার কাছেই আছে, পাওয়া যাবে সব ধরনের। ওকে, এগুলো কত করে প্রাইস?
এটার কালার এগুলো আপনার আসবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ আসবে।
এত কম? আমি তো মনে করছি দুয়ের উপরে চাইবেন, এক একটা ঘের তো ভালোই।
হ্যাঁ এত কম। না না, হ্যাঁ আপনার প্লাস মানে হচ্ছে আড়াই।
আচ্ছা একটা আপু একটু ধরেন তো এখানে, একটু আমরা দেখাই দিই ভিউয়ার্সকে।
জি দেখেন, আপনার গায়ে ধরেন।
ধরেন এটা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ঘেরটা, মোটামুটি যদি ধরেন তাহলে বুঝতে পারবেন। এই যে
এই যে ভাইয়া ওড়নাটা দেখেন, আমি ওড়নাটা সাইডে দিয়ে দিচ্ছি।
জি, প্রাইস হিসাবে বেস্ট একটা কালেকশন কিন্তু, এই প্রাইসে এরকম প্রোডাক্ট পাওয়া কিন্তু আসলেই ভাগ্যের বিষয়।
এই যে বেস্ট বেস্ট কালেকশন গুলো আপনি পেয়ে যাবেন আমার কাছে,
ওকে, আরো আছে না কালার?
অবিশ্বাস্য হলেও সত্য। জি ভাইয়া, আমার ইউজ পরিমাণ কালেকশন আছে, যা ভিডিও তো দেখানো সম্ভব না। আপনারা যদি আসেন আমার শোরুম ভিজিট করে আপনারা দেখতে পারেন।
জি, ভিডিও বড় হয়ে যাবে। আমি এখানে যতগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটাই কালারফুল, প্রিমিয়াম কোয়ালিটি, কাজ করা, সিম্পল। আরো অনেক আছে, ভিডিও বড় হয়ে যাবে দেখে আমরা কম দেখাচ্ছি।
এই যে ভাইয়া, এগুলো আড়ং প্রিন্টের। হ্যাঁ
ওকে, সুন্দর। প্রাইস কত?
এটা প্যান্ট, এটা আপনার আসবে তেরোশো টাকা।
তেরোশো। আসলে আমি নাম বলবো না, শোরুম গুলাই দেখছি আমি, এগুলো এই দামে অবিশ্বাস যদি পাওয়া যায়, তিনের উপরে যাওয়া লাগবে শোরুমে গেলে।
দেখেন ওড়নাগুলো।
যাদের বাজেট থাকে না, সেম কোয়ালিটি এখান থেকে পেয়ে যাবেন, আসলেই ভালো।
রুমা কিছু আমাকে ওয়ান পিস গুলো দাও তো, কালেকশন গুলো দেখেন। এগুলো আড়ং মানে আড়ং হচ্ছে কটনের ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির গুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন।
জি, কাজ করা আছে, আসলে ফুল কাজ, আর কাজটাও সুন্দর ফিনিশিং, হাতে পাচ্ছে না, কাপড়গুলো সফট আছে।
এগুলো সব অনলাইন ভাইরাল ড্রেস, আপনি দেখতে পারেন।
এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া আপনার আসবে, এটা চোদ্দশো আসবে। যা দেখাবো সব আজকে চোদ্দশো।
চোদ্দশো টাকা, চোদ্দশো, সুন্দর।
এই যে এটা ওড়না
ওকে, তারপর আরো ড্রেস আছে, আমরা দেখি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন।
ভাইয়া, আমার কালেকশন দেখে আপনি শেষ করতে পারবেন না, আপনার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যদি কাস্টমার বা ভিউয়ার্স আসে দোকানে দেখে নিয়ে, মানে ভালোভাবে দেখে শুনে নিয়ে যেতে পারবে, এতটুকু আশা করি।
জি
ওড়না, প্যান্ট ওগুলো দাও। এই যে ভাই, এগুলো ওয়ান পিস কামিজ, আপনার এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে এবং প্রিমিয়াম কোয়ালিটির।
জি, এটা কিন্তু বর্ডার এবং কাজটা অনেক সুন্দর লাগছে।
দেখেন এগুলো কালার গুলো অনেক অনেক সুন্দর, জাস্ট ওয়াও।
এগুলো কেমন প্রাইস হবে?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে সব।
এগুলো টু পিস না ওয়ান পিস?
এগুলো ওয়ান পিস কামিজ, জি কুর্তি কামিজ গুলো এগুলো।
One piece. আচ্ছা, একটু মোটামুটি নিচের দিকে ঘের বেশি না, এটা ফ্রি সাইজ।
এই যে এগুলো ভাইয়া সাইজ দেওয়া যাবে, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা ডিজাইনটা সুন্দর, এটা একটু ধরে দেখান। এটা ডিজাইন সুন্দর, একটা পকেট দেখতে পাচ্ছি এই যে এখানে
এই যে ভাইয়া সামনে পকেট আছে, এই যে পকেট আছে।
নিচের দিকে একটু হালকা গোল টাইপের, ভালো লাগছে, আনকমন টাইপের ডিজাইন।
জি ভাইয়া
এটার প্রাইস কত?
এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা করে কামিজ, সিঙ্গেল কুর্তি কামিজ গুলো এগুলো।
যাক, কমের মধ্যে ভালোই।
জি আমার কাছে ভাইয়া কমের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি গুলো সব পেয়ে যাবেন, বেস্ট বেস্ট কালেকশন আছে। এই যে ভাইয়া
ওকে, সুন্দর।
এটা একটা লাস্ট।
এগুলো এমনই প্রাইস না?
জি ভাইয়া এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটাও কি ছয়শো পঞ্চাশ?
জি ভাইয়া যা দেখাচ্ছি সব ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা করে সব।
বিশ্বাস হচ্ছে না আসলেই, কমের মধ্যে ভালোই। থ্রি পিস একটু কম দামি দিয়ে একটা দেখি তো, মানে কম বাজেটে কি আছে? আপনি যেহেতু বললেন বারোশো টাকা থেকে শুরু, তবে বারোশো না, আমার ভিডিও দেখে আসলে আপনি যতটা পারেন কমাই দিয়েন।
জি এটা হ্যাঁ কম করে দিব ভাইয়া, আপনার ভিডিও দেখে এসে যতটা পারি কম করে দিব। এই যে ভাইয়া দেখেন এগুলো সব বারোশো টাকা করে আসবে। এই যে ভাইয়া।
জি, আসলেই সুন্দর। এগুলো বারোশো না?
জি ভাইয়া এগুলো বারোশো করে।
বারোশো হিসাবে কিন্তু কাপড় কোয়ালিটি দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওড়নাটা সফট, জামাটা সফট। এটাও বারোশো?
না এগুলো টু পিস ভাইয়া।
এটা টু পিস।
হুম জি কালারটা অনেক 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 সুন্দর এবং সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, কালারটা তো অনেক সুন্দর, আর এত সুন্দর টু পিস দেখা যাক আপনি ভিউয়ার্সকে কতর মধ্যে দেন। আচ্ছা, কত প্রাইস এটার?
এটা আপনার সতেরোশো আছে, কিছু কম রাখবো শোরুমে আসলে এগুলো কিছু কম রাখবো।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখে বোঝা যাচ্ছে দামি টাইপের হবে।
দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া।
জি, কোয়ালিটি, কাজ, ফিনিশিংটা অনেক সুন্দর। কমাই দিয়েন, অবশ্যই কমাই দিয়েন।
জি জি আপনার ভিডিও দেখে আসলে আমি কমিয়ে দিব। এই যে ভাই এটা দেখেন, হাতাটা দেখেন ভাইয়া অনেক সুন্দর এবং পায়জামাতে লেস ওয়ার্ক করা আছে ভাইয়া।
জি, আসলে সুন্দর তো এটা।
দেখেন এটা অনেক অনেক সুন্দর, এটা কাপড়টা অনেক সফট।
এটাকে কি বলে? অনেক সফট তো এটা। আচ্ছা, এটা একটু ধরেন তো দেখি আরেকবার ভালো মতো। পায়জামাটা এই যে কাজ করা সুন্দর, জামাটাও সুন্দর।
এই যে জামাটা অনেক সুন্দর।
এটা টু পিস, এটা আমি এর আগে কোথাও দেখিনি সত্যি কথা।
জি ভাইয়া এটা টু পিস, এটা নতুন কালেকশন এসেছে।
এটার নামটা কি?
এটা আপনার হচ্ছে টু পিস বলছে, আপনার অ্যালেক্স কাপড়ের উপরে।
আচ্ছা, কাপড়টা অ্যালেক্স, সুন্দর।
হ্যাঁ এটার প্রাইস আসবে আপনার পনেরোশো টাকা আসবে।
এটা প্রাইস কত? পনেরোশো। মনে হচ্ছে প্রচুর দামি একটা জিনিস, হাতে ধরলে বা কেউ যদি পরে থাকে কেউ ভাববে না পনেরোশো টাকা।
হ্যাঁ অনেক মানে ফেব্রিকটা অনেক দামি আপনার। হ্যাঁ অনেক সুন্দর এবং পায়জামাতে দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে।
আচ্ছা, এটা আসলে ভালো লাগছে আমার।
এই যে কত সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে, আপনি একটু দেখেন ভিউয়ার্সকে।
এটার তাহলে কালার আছে?
জি ভাই এটার কালার হবে,
ওকে, কি কি কালার আছে এটার?
এটার আপনার ছয়টা কালার হবে।
যাক, ভালো তাহলে,
এটা দেখেন ভাইয়া, যে আপুরা ব্ল্যাক লাভার, এই দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা।
সুন্দর।
এই দেখেন ভাইয়া হাতাটা একটু দেখাবেন আপনি।
সুন্দর কিন্তু, কাজটা সুন্দর, কাপড় কোয়ালিটিও সুন্দর, সফট। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পনেরোশো পঞ্চাশ আসবে।
ওয়ান পিস না টু পিস জানো?
এটা টু পিস ভাইয়া।
টু পিস, ওড়না না?
হ্যাঁ, না আপনার প্যান্ট, হ্যাঁ প্যান্টটা আপনার লেস ওয়ার্ক করে দিয়েছে।
ও এটা প্যান্ট। আচ্ছা, এটা কি শার্ট সিস্টেম না এমনি ডিজাইন?
জি ভাই, এগুলো ওপেন বাটন শার্ট সিস্টেম, কামিজ টু পিস।
আচ্ছা, কামিজ সুন্দর লাগছে কিন্তু।
জি ভাইয়া, এটার কালার পাঁচটা কালার হবে আপনার।
এটার কালার কি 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 আছে? পাঁচটা কালার আছে। এটা একটু আনকমন, একটু ধরে দেখান তো ভালো মতো শার্টটা।
জি হবে, জি এটা আনকমন।
জি, এই হলো উপরেরটা, অনেক সুন্দর।
এই যে এটা ওপেন বাটন আপনার, এটা প্যান্ট, এটা হাতা, আর ওইটা হচ্ছে প্যান্ট ভাইয়া।
আর এই যে নিচের প্যান্ট, জি এটা কিন্তু আনকমন, এটাও আমি কোথাও দেখিনি।
জি প্যান্ট
এত সুন্দর একটা ড্রেস, মাত্র কত বললেন?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যতটা পারেন কমাই দিন। হ্যাঁ,
জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে যতটা পারি আমি কম করব।
আচ্ছা, আমরা আর কিছু প্রোডাক্ট দেখে এই ভিডিও এখানে শেষ করব। অনেক প্রোডাক্ট আছে, আসলে দেখাতে গেলে মানে এক ঘন্টা পার হয়ে যাবে, তাই না?
জি ভাই, আমার এখানে ইউজ পরিমাণ কালেকশন, তাও শেষ হবে না ভাইয়া এক ঘন্টার উপরে।
তাই না?
এই দেখেন ভাই, এটা দেখেন আরো অনেক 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 সুন্দর। এই দেখেন, এটা অনেক সুন্দর।
সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার হচ্ছে এগারোশো পঞ্চাশ পড়বে।
এগারোশো পঞ্চাশ টাকা না?
জি,
সুন্দর। এটা ওয়ান পিস না টু পিস?
এটাও টু পিস ভাইয়া। এটার প্যান্টটা দেখেন অনেক সুন্দর।
Two piece. এটা যে এগারোশো টাকা এত সুন্দর, এটা একটু অবাক হচ্ছি আমি।
অবিশ্বাস্য হলেও সত্য যে আর এস ফ্যাশন আপনাদেরকে সীমিত রেটে আপনাদেরকে এই ড্রেসগুলো দিতে পারছে।
আচ্ছা, ওকে, আর এস ফ্যাশন, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আর এস ফ্যাশন, মালুপাড়া মহিলা কলেজ রোড, গোল্ডেন টাইমের অপোজিটে।
ওকে, অনেক ইজি একটা ঠিকানা।
জি ভাইয়া, অনেক ইজি একটা ঠিকানা।
ঠিক আছে, এছাড়াও ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অনেকে নতুন খুঁজে পাবে না, ফোন দিবে।
জি ভাইয়া, ভিডিওতে নাম, জি কন্টাক্ট ফোন দিলেও চলে আসতে পারবে।
আজকে কি কিছু আর দেখবো না, এখানে শেষ করব?
ভাইয়া আমার হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি নেক্সট আরো কিছু টপস কালেকশন নিয়ে হাজির হব আপনাদের মাঝে।
আচ্ছা ঠিক আছে। আর থ্রি পিসের কালেকশন আরো থেকে গেল, আপনারা আসবেন দেখবেন। এছাড়াও ভিডিওতে যা দেখলেন স্ক্রিনশট নিয়ে আসবেন, অনেক কালার আছে, সাইজ আছে, অনেক প্রোডাক্ট। ভিডিও বড় হয়ে যাবে, শেষ করা যাবে না ভিডিও। আজকের এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপু আপনিও ভালো থাকবেন, আর অবশ্যই ডিসকাউন্ট দিয়েন।
জি ভাইয়া, আপনি ভালো থাকবেন। অবশ্যই আপনার ভিডিও দেখে যে আসবে আমি অবশ্যই অনেক অনেক ডিসকাউন্ট করে দেবো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।